ইতালিতে বাংলাদেশ নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার পর রাজনৈতিক আশ্রয় পাওয়ার হার কমতে পারে। বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করার পর বাংলাদেশি নাগরিকদের রাজনৈতিক আশ্রয়ের আবেদনগুলি গ্রহণের হার কমতে পারে। নিরাপদ দেশ বলতে বোঝায় যে দেশে জটিলতা নেই এবং নিরাপদ। তাই নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত দেশগুলি থেকে আসা আশ্রয় প্রার্থীদের আবেদনগুলি সাধারণত কম গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়। নিরাপদ দেশগুলিতে সাধারণভাবে নাগরিকদের জীবনযাত্রার জন্য বড় ধরনের বিপদ বা নির্যাতনের সম্ভাবনা কম বলে ধরে নেওয়া হয়। ফলস্বরূপ, সেই দেশের নাগরিকদের আশ্রয় প্রার্থনার আবেদনগুলি প্রাথমিক পর্যায়ে কমিশন থেকে দ্রুত প্রত্যাখ্যান করা হতে পারে। আশা করি আজকের ভিডিও আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, মন্তব্য করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।